বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পূজো। সরস্বতী পুজোর দিনকে আমি একটু রূপচর্চার জন্য কাঁচা হলুদ, দুধ আর বেসন নিয়ে নিচ্ছি এখানে। তো ঘরের ভেতরে মাখলাম না, কারণ ঘরের ভেতরে মাখলে সেই চারদিকে পড়বে, ওই জন্য বাইরেটা চলে এসেছি।
আজকে সরস্বতী পূজো উপলক্ষে তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক আন্তরিক শুভেচ্ছা। আশা করছি তোমরা সকলেই সরস্বতী পুজোটা খুব ভালোভাবে কাটাবে। আর আমাদের স্টুডেন্ট দিয়েছিল টিচার্স ডেতে সরস্বতী ঠাকুরটা, বুঝলে তো? সমস্ত ঠাকুরটাই মানে প্রত্যেকটা অকেশন আমি পুজো করি, কিন্তু সরস্বতী ঠাকুরটা আমার ছিল না। তো স্টুডেন্টরা দিয়েছিল বলে তনু বললো কি যে আজকে তাহলে সরস্বতী ঠাকুরটাকে তাহলে পুজো করে ফেলো, ওই জন্য আজকে পুজো করলাম। পুজো বলে ব্রাহ্মণ ডেকে না, নিজেরাই ফুল দিয়ে একটু মিষ্টি একটু ফল দিয়ে পুজো করলাম। আর আজকে আমাদের হচ্ছে ফ্ল্যাটে পুজো আছে, ফ্ল্যাটে নিচেতে পুজো হচ্ছে। আর এই তনু রেডি হয়ে গেছে, আর আমিও মোটামুটি রেডি হচ্ছি, কারণ সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করে তারপরে তো রেডি হবো বলো না। আর এই শাড়ি টাড়ি পরে নিয়েছি, নিয়ে কুচিটাকে দেখছি পায়ের একদম নিচেতে লোটালুটি করছে, ওই জন্য আবার একটু কুচিটা ঠিক করে নিলাম। আর এবার নিচে যাব, ফল টল সমস্ত কেটে গুছিয়ে নিয়েছি, নিয়ে নিচে সবাই মোটামুটি আজকে হলুদ হলুদ শাড়ি পরেছে, তো খুব ভালো লাগছে দেখতে। আর এখানে এই যে সরস্বতী ঠাকুরের সামনেটা একটু ঘট বসানো হয় বলে দিদিভাই আলপনা দিচ্ছে।
আর একদম ধুনো ধুনো দিয়ে সব রেডি করে দিয়েছি, খালি ধুনো আছে তো।
যায়নি আজকে ভাই এসেছে একবার টুক করে একবার। হ্যাঁ, দূর আমাদের এই সবে।
ওই দিকটাতে দিয়ে দেবো এইগুলো। আর দেবো না, তো এই সবে বাড়িতে ফিরলাম, উপর থেকে মানে নিচে এলাম। এখন রান্না কিচ্ছু হয়নি, সবেমাত্র ভাতটা বসিয়েছি আর আলুটা কেটে রেখে দিয়েছি এখানে, এই যে আলু কেটে রেখে দিয়েছি। এখন তোমার আলুর দম হবে আর ভাত করবো আর একটু চাটনি করে নেবো। ভাত আর এই আলুর দমটা করে নিই। আর ভাতটা তো হয়ে এসেছে প্রায়, মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে। আর রাইসের চালের ভাত তো এক্ষুনি হয়ে যাবে। কত করে বললুম যা যা বন্ধুদের সাথে ঘুরতে যা। আর এই দেখো এখন সরস্বতী পুজোর দিনকে তনু পড়তে বসেছে।
কাজু আর কিশমিশ। এখানে আঙুরগুলোকে এরকম ছোট ছোট করে কেটে আর দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি এই যে লেবু, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। সবাইকে বলে দে কিভাবে ব্লগ করতে, সবাইকে বলে দে
কিভাবে ব্লগ করতে হয় আমি জানি।
আমি জানি। হ্যাঁ বলে আমার দাঁতটা ফোগলা হয়ে গেছে, দেখো এই দেখো দাঁত ফোগলা, ওইটা ফোগলা হয়ে গেছে, দেখি দাও।
এইটা
বলে আমার দাঁত বেরিয়ে গেছে।
আমার দাঁত বেরিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো বিছানা উঠে বসো, বিছানা উঠে বসো। এরা এরা বোনকে কফি দাও। হ্যাঁ ভাইকে ওই জায়গাটা করে দিতে হবে। হ্যাঁ আমি এটা নিচ্ছি, দাও। ভাইকে ওটা শুধু দাও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোর দিদি ভালো বানিয়েছে বলো। ও কি খাচ্ছে দেখ কফিটাকে, পাকা বুড়ো।
ওটা কমে যায়,
হ্যাঁ
সব জিনিস ভালো খেলেই তাহলে কমে যাচ্ছে।
ঠিক আছে,
আর তনু যাচ্ছে এখন ওর বোনের সঙ্গে সামনে আমাদের আন্দুলের কয়েকটা ঠাকুর দেখতে। আর ওই জন্য আমি সকাল থেকে বলছি যা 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 বলতে বলতে এই এখন সন্ধ্যাবেলায় যাচ্ছে।
টাকার ব্যাগটা দেবো, টাকাটা ব্যাগে ঢুকিয়ে নিবি। হ্যাঁ সাবধানে যা। হ্যাঁ
টাটা টাটা।
কই কি রান্না হয়েছে? ফুলকপি তো হয়নি।
এটা কি ভিডিও হচ্ছে?
ইয়েস।
আমি সরে যাই।
না না আপনাকে সরতে হবে না, আপনাকে তুলবো না। রান্না কই এটা হয়েছে?
চাটনি হয়ে গেছে, পুর তৈরি হয়ে গেছে, এইদিকে আছে। এটা পুর তৈরি হয়েছে।
এটা কি পুর?
হ্যাঁ, চাটনি হয়ে গেছে।
আচ্ছা, আর এটা চাটনি হয়ে গেছে। আর ফুলকপি এখন হবে তাই তো?
এবারে আলুটা,
আর কটাতে কি আলু দেওয়া হয়েছে?
হ্যাঁ, আলু ভাজা হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেলে, গ্রেভিটা তৈরি হয়ে গেলেই ফুলকপিটা ভেজে
হয়ে যাবে। আচ্ছা
যখন ভাজা হবে না, পাতে পড়লে নাকের তলা দিয়ে সব উড়ে যাবে। তখন আর কালো জিরে কোথায়?
হ্যাঁ তেলটা এবার।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হয়ে এবারে নিচ থেকে ওপরে এলাম, কারণ এখন বাজে রাত্রিবেলা 12:30, বুঝতে পেরেছো তো? আমরা এসেছি 12টার সময়, এসে জামা কাপড় চেঞ্জ করলাম, বুড়োরা বাড়ি গেল। তারপর আমি মানে চাবি টাবি দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে আবার ক্যামেরার সামনে এলাম। আর যাই হোক, আজকে সারাটা দিন ভালোই কাটলো, তবে অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে শুতে শুতে, মানে এতটা রাত্রি তো হয় না, প্রায় এখন 12:30 বাজে। আমার ভিডিও ফিডিও এডিট করতে শুতে শুতে আমার প্রায় 1টা হয়ে যাবে আজকে। তনু ও ঘরে অলরেডি ঘুমিয়েও পড়েছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।